কখনো শুনেছেন রোদে পুড়ে ইটভাটায় কাজ করা একজন শ্রমিক নিজের হাতে বানাচ্ছেন হেলিকপ্টার? এমন কথা শুনে কারো কারো মনে হতে পারে বামন হয়ে বুঝি চাঁদ ধরার চেষ্টা করছেন। ভাঙ্গা মাটির ঘর, সংসারের দায়িত্ব পুরোটাই তার কাঁধে। এরপরও স্বপ্ন দেখছেন নিজের বানানো হেলিকপ্টারে আকাশে ওড়ার। কোনো ইঞ্জিনিয়ার নন, পেছনে নেই কোনো বড় অর্থ কিংবা কারিগরি শিক্ষা, তবুও রোদে পুড়ে ইটভাটায় ঘাম ঝরিয়ে রাত জেগে একটু একটু করে গড়ছেন তার স্বপ্নযান। বলছি বগুড়ার মাটিয়ান গ্রামের আরিফুল ইসলামের কথা।
কয়েকদিন আগে থেকে শুনেছি যে এটা হেলিকপ্টার বানাচ্ছে, তো দেখার খুব আশা। তাই আজকে আল্লাহ রহমত আসছি এটা দেখবার জন্য। তো সেরা যা করছে তাতে আল্লাহ পারবি বা আমরাও করছি, আল্লাহ যেন সফল করে দেয়।
দেখতে যাচ্ছি সত্য না মিথ্যে, তা এসে দেখি হ্যাঁ বিমান বানাচ্ছে।
অতৃপ্ত এক শৈশবের ভেতরেই জন্ম নেয় এই স্বপ্নের বীজ। অন্য শিশুদের খেলনা দেখেই দিন কেটেছে তার। নিজের জন্য কখনোই কিছু কেনা হয়নি। তবে সেই ক্ষুধা যেন একদিন ফিরে আসে অন্য রূপে, যখন তার ছোট্ট মেয়েকে একটি খেলনা হেলিকপ্টার কিনে দেন। দু হাজার আঠারো সালে আরিফুল এক দুঃসাহসী সিদ্ধান্ত নেন। সংসারের একমাত্র উপার্জনের উৎস ব্যাটারি চালিত অটোরিকশা বিক্রি করে দেন। সেই টাকা দিয়েই তিনি কিনে ফেলেন একটি একশো পঞ্চাশ সিসির পুরনো মোটরসাইকেল। বাইকটি ধীরে ধীরে রূপ নিতে শুরু করে এক হেলিকপ্টারের কাঠামোয়। প্রতিদিন সকাল হলেই ইটভাটার কাজে ছুটে যান, তারপর সন্ধ্যায় বসে পড়েন হেলিকপ্টার তৈরির কাজে।
খেলতে খেলতে বলছিলাম আমি বিমান বানাবো, এই জন্য ছোটোবেলার মাঝে কয় বিমান পাগলা। তো সেই কথা মনে করেন দুই হাজার আঠারো সালে আমার ছোটোবেলা বন্ধু মনে করে দিল।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দেওয়ার কারণে তখন থেকে মনে করেন হাতের বাতির কেনা শুরু দুই হাজার তেইশ সাল পর্যন্ত। দুই হাজার তেইশ সাল পর থেকে মনে করেন বানানো শুরু। এই যে দুই বছর চার চার মাসের মতন সময় যাচ্ছে। সরকার যদি আমার মনে করেন সাহায্য তো করে তাহলে মনে হয় ইনশাল্লাহ আগে যেতে পারবো। শ্রেষ্ঠ সেরা যদি মানুষই, মানুষ এমন কোনো কাজ নাই করতে পারে না, খালি জীবনটা দেওয়া যায় না। ইনশাল্লাহ এটা উঠবে।
দুই হাজার তেইশ সাল থেকে পুরোদমে চলে তার এই প্রকল্প। এখন পর্যন্ত তিনি খরচ করেছেন দুই লাখ টাকারও বেশি। তার এই খবর ছড়িয়ে পড়তেই আশপাশের গ্রাম থেকে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন এই হেলিকপ্টার দেখতে।
আমরা দেখতে যাচ্ছি, অনেক ভালো লাগলো দেখে। এখন উড়বি, এখন উড়লে আরো ভালো লাগবে, তখন আবার দেখতে আসবো।
আমরাও আছি এখানে দেখার জন্য যে বিমান বানাচ্ছে, আমরা মানে দেখে আসি কীভাবে সিস্টেমটা করতেছে।
স্থানীয়দের কেউ কেউ এমন উদ্যোগের প্রশংসা করে বলেন, কারিগরি শিক্ষা ছাড়াও যে ইচ্ছা শক্তি দিয়ে অনেক কিছু সম্ভব, তার জলজ্যান্ত প্রমাণ যেন এই আরিফুল।
যদি উড়াতে পারে তাহলে ওর ভাগ্য ভালো। আমরা চেষ্টা করবো, আর যতদূর পর্যন্ত হেল্প লাগবে হয় ইনশাল্লাহ, আর তার আর্থিক সমস্যা কাটানোর জন্য আমরা চেষ্টা করবো এবং আমরা সবাই হেল্প করবো এবং আরও যতদূর পর্যন্ত পারি ওকে মানে উড়ানোর মতন চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
আর মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পেলেই তার কাজটি শেষ হবে। কিন্তু এই মুহূর্তে টাকার অভাবে তার কাজ বন্ধ। তবু তিনি বিশ্বাস হারাননি, বরং দিন গুনছেন যেদিন তার নিজের বানানো হেলিকপ্টার আকাশে উড়াবে তাকে। News desk, R T V.